উত্তরাখণ্ডের পবিত্র কেদারনাথ যাত্রাপথে ঘটল হৃদয় বিদারক দুর্ঘটনা। গৌরীকুণ্ডের কাছে একটি হেলিকপ্টার হঠাৎ করে নিয়ন্ত্রণ হারিয়ে ভেঙে পড়ে। হেলিকপ্টারটিতে কেদারনাথমুখী সাতজন তীর্থযাত্রী ছিলেন বলে জানা গেছে। স্থানে মৃত্যু হয় সকলের। প্রত্যক্ষদর্শীদের মতে এলাকায় ঘন কুয়াশা ও খারাপ আবহাওয়ার জেরে দুর্ঘটনাটি ঘটতে পারে। উদ্ধার কাজে নেমেছে স্থানীয় প্রশাসন ও উদ্ধারকারী দল। এই মর্মান্তিক ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী সহ দেশজুড়ে নানা মহল। তীর্থের পথে এমন বিপর্যয়ে শোকস্তব্ধ গোটা দেশ।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.